আল্লাহ রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর আর আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হচ্ছেন ওই শহরের দরজা। সুবহানাল্লাহ। কে বললেন, ইয়া উমায়ের মা ফাআলান নুগায়ের, উমায়ের রে, নুগায়ের তোমার সাথে কি কামটাই না করলো, মানে তোমারে ফাঁকি দিয়ে চলে গেছে। এই যে মুচকি হাসি দিয়ে কথাগুলো বলেছিলেন, সাহাবায়ে কেরাম বললেন এটা আমাদের মনের মধ্যে লাগছে যে রাসূল এত সুন্দর করে মজা করলেন। একজন সাহাবী ছোট ছিলেন, হাদিসে এসেছে উনি হচ্ছেন আনাস ইবনে মালিকের ভাই, নাম ছিল উমায়ের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ছোট্ট সাহাবী নাম তার উমায়ের, ওর একটা ছোট্ট পাখি ছিল, পাখি পাখিটার আবার নাম রাখছে নুগায়ের। আপনারা দেখবেন অনেকে যারা বিড়াল পোষে, পাখি পোষে, এরা কিন্তু ছোট ছোট নাম দেয়, কেউ দেয় ময়না, টুনটুনি, এরকম নাম দেয় না, অনেক নামে কিন্তু আদর করে ডাকে। ওনার যে পাখিটা ছিল হযরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পাখিটার নাম ছিল নুগায়ের। তো একদিন এই পাখিটা মারা গেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, দেখলেন ওনার মনটা খুব খারাপ, ছোট বাচ্চা। রাসূল একটু মুচকি হেসে দিয়ে বললেন, ইয়া উমায়ের মা ফাআলান নুগায়ের, উমায়ের রে, নুগায়ের তোমার সাথে কি কামটাই না করলো, মানে তোমারে ফাঁকি দিয়ে চলে গেছে। এই যে মুচকি হাসি দিয়ে কথাগুলো বলেছিলেন, সাহাবায়ে কেরাম বললেন এটা আমাদের মনের মধ্যে লাগছে যে রাসূল এত সুন্দর করে মজা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে অনেক জায়গায় এটা করতেন। একজন বৃদ্ধা মহিলা, রাসূল একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বৃদ্ধা এক মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ একটু দাঁড়ান, আপনার সাথে কথা আছে। মহিলা আসার পরে রাসূল জিজ্ঞেস করলেন, মা আপনি কি বলতে চান? বলেন, হুজুর আপনি আল্লাহর দরবারে আমার জন্য একটু দোয়া করবেন। কিসের দোয়া করবো? আল্লাহ যেন আমারে জান্নাতে নেয়। আল্লাহ নবীজি বলছেন, কোন বুড়া মহিলা এরা জান্নাতে তো যেতে পারবে না। মহিলা তো একেবারে জায়গার মধ্যে আকাশ ভেঙে পড়ছে মাথায়, হুজুর কোন কি আমরা বুড়া হইয়া কি পাপ করলাম, এখন আমি বৃদ্ধ হইছি, আল্লাহ কি আমার আর জান্নাতে নিবে না? এই কয়ে কান্না শুরু করছে। আল্লাহ নবীজি বলছেন, শোনো মা, আল্লাহ পাক যখন জান্নাতে তোমাকে নিবে তখন বুড়ি বানায়া নিবে না, যুবতী বানায়া ঢুকাবে। এজন্য আমি বলছি কোন বুড়ি মহিলা আল্লাহর জান্নাতে ঢুকবে না, ঢুকবার সময় তুমি যুবতী হয়ে যাও। আল্লাহু আকবার বলো। মহিলা এবার ঠান্ডা হয়েছে, হুজুর এবার বুঝছি। তাহলে এই যে একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে এইভাবে যেটা জায়েজ এই পন্থায় সাহাবীদের সাথে আমোদ করতেন, ফুর্তি করতেন, সাহাবারাও এটা গ্রহণ করেছেন। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রসিদ্ধ হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর আর আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হচ্ছেন ওই শহরের দরজা। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব বিচক্ষণ একজন সাহাবী, খুব মেধা সম্পন্ন একজন সাহাবী। আল্লাহ রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের প্রশংসা এভাবে করেছেন, আমি জ্ঞানের শহর, আমার আলী এই শহরের দরজা। হাদিস তো একটা পাইছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন পর একজন সাহাবী নবীর দরবার থেকে যাইতেছে, দেখা হওয়ার পরে সালাম কালাম হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আলী জিজ্ঞেস করলেন, মিন আইনা আনতা ইয়া আখি, ভাই কোত্থেকে আসলেন? আমি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলাম, নবীর দরবার থেকে আসছি। উনি বললেন, মিয়া নবীর দরবারে একবার গেলে আমার দরবারে দুইবার আসতে হয়, এটা কি আপনি জানেন না? করে আবার এটা কেমন কথা, আমরা নবীর দরবারে যাব, নবীর উম্মত আমরা, নবীর কাছে গেলে তুমি আলী আবার কে যে তোমার কাছে দুইবার আসা লাগবে? এরকম কোন হাদিস টাদিস তো আমরা শুনি নাই। কোন এই ব্যাপারে হাদিস আছে তো যে নবীর কাছে একবার গেলে আমার কাছে দুইবার আইতে হইবে। এখন সাহাবীর লাগছে খটকা, কয় কি এটা আবার কোন বিধান শুরু হইলো যে নবীর কাছে একবার গেলে ওনার কাছে দুইবার যাইতে হবে? খটকা লাগছে তো আবার নবীর কাছে গেছে, গিয়া বলছেন ইয়া রাসূলুল্লাহ, হাদিস কি নতুন একটা বেরোইছে নাকি? কি হাদিস? আপনার সাথে একবার দেখা করলে আলীর সাথে নাকি দুইবার দেখা করা বাধ্যতামূলক, এরকম কোন হাদিস? না না, এরকম কোন হাদিস তো নাই। এই মাত্র বলছে হুজুর, গরম কথা, গরম খবর এটা, এই মাত্র আমাকে আলী বলছে আপনার সাথে একবার দেখা করলে আলীর সাথে নাকি দুইবার দেখা করতে হয়। নবীজি বললেন ওনারা ডাইকে নিয়ে আসো। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝছেন যে নবীর কাছে যেহেতু আমাকে নিয়ে যাচ্ছে, এখানে বিচার দেওয়া হয়েছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। আল্লাহ নবীজি বললেন, আলী তুমি কি এই মর্মে হাদিস শোনায় দিছো যে আমার সাথে একবার দেখা করলে সবার তোমার সাথে নাকি দুইবার দেখা করা লাগবে? জি হুজুর বলছি তো। এত বড় সাহস তোমার, তুমি এই কথাটা কিভাবে বলতে পারলা? হুজুর এই কথা তো আপনি বলছেন, আমি আবার কখন তোমাকে এই কথা বললাম? হুজুর আপনি বলছেন না আনা মাদিনাতুল ইলমু আলিয়ুন বাবুহা, আপনি হইলেন জ্ঞানের শহর, আমি এই শহরের দরজা। হুজুর দরজা যদি হয় আর শহরে যদি কেউ আসতে চায়, দরজা ছাড়া তো আসতে পারবে না, যাওয়ার সময় তো দরজা ছাড়া যাইতে পারবে না। তাহলে হুজুর আপনার শহরে একবার ঢুকলে আমি দরজার সাথে দেখা হয় কয়বার? হুজুর আমি ভুল বললাম কোন জায়গায়? আল্লাহ রাসূল বললেন এই হিসাবে ঠিক আছে, এই কথা অনুযায়ী এটা বলছেন, উনি বাস্তবতায় বলেন নাই। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এইভাবে রসিকতা, আনন্দ এইভাবে রাসূল করেছেন, যেগুলো সত্য।